আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি একটি চিংড়ি মাছ দিয়ে লতির রেসিপি নিয়ে আসছি। তো আমি আজকে ছোট চিংড়ি মাছ দিয়ে লতিটি রান্না করবো। তো দেখুন, প্রথম আমি এখানে আধা কাপ তেল দিলাম, আর এখানে আমি কিন্তু 1 কাপের মতন হইব পেঁয়াজ দিছি। দিয়ে পেঁয়াজটা সুন্দর মতন দেখুন আমি তেলে লাড়তাছি, যখন পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে আইছে তখন আমি এদিকে একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা না পড়ে। দিয়ে কিন্তু এখানে 2 চামচ আমি এখানে আদা রসুন বাটা দিছি, 1 চামচ মরিচের গুঁড়া দিছি, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ আমি লবণ দিছি। দিয়ে কিন্তু ভালো মতন পানি দিয়ে তারপরে কিন্তু আমি মশলাটা ভালো করে কষাবো এখন। আর মশলাটা কষানোর আগে দেখুন আমি এখানে ছোটো চিংড়ি মাছটি দিয়ে দিছি। তো আমি এখানে কিন্তু অনেকটি চিংড়ি মাছই দিছি। এবার এই মশলার সাথে ভালো করে চিংড়ি মাছটাকে ভাজা ভাজা করবো যাতে ভালো করে চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়। তো দেখুন সুন্দর মতন কিন্তু আমি চিংড়ি মাছটা পানি দিয়ে ভাজা ভাজা করতেছি। তো ভাজা ভাজা হইলে এখানে যখন তেল উঠতে যাইব তখন আমি এখানে লতিটি দিব। তো দেখুন এখানে কিন্তু সুন্দর মতন তেল উঠতে আইছে, আর আমি কিন্তু দেখুন লতিটা দিয়ে দিলাম। তো লতিটা কিন্তু আমি সুন্দর মতন ধুইয়া জড়ায় রাখছিলাম, আর এখন আমি এই মশলার সাথে মিলাইয়া সুন্দর করে যাতে মশলাটা প্রতিটা লতির ভিতরে মিলে ওই আন্দাজে আমি সুন্দর করে লাড়া দিয়া এখন ডাইকা কিন্তু লতিটা আমি কষামো। যখন লতিটা সুন্দর মতন দেখুন কষান হয়ে যাব, সুন্দর কিন্তু লতিটার থেকে অনেকখানি পানিও বাড়িছিল। তো ওই পানিটা শুকান পর্যন্ত আমি কষাইয়া তারপরে কিন্তু এখানে আমি হালকা ঝোলের পানি দিমু। তো দেখুন ভালো করে লাড়া দিয়ে আবার ডাইকা বসাইলাম। তো এখন যখন সুন্দর মতন লতিটা এখন কষা তেল তেল উঠে গেছে, তখন আমি এখানে এখন আমি অল্প করে ঝোলের পানিটা দিয়ে দিব যাতে লতিটা সুন্দর মতন গইলা যায়। তো দেখুন আমি কিন্তু অল্পই একটা বাটি পানি দিছি যাতে লতিটা ভালো মতন গইলা যায় আর মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো আমি এখানে 2-3টা কাঁচা মরিচও দিয়ে দিলাম ফাইরা, দিয়ে কিন্তু লতিটা ডাইকা রান্না করবো। তো আমার এই চিংড়ি মাছ দিয়ে লতির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন আমি কিন্তু লতিটা সুন্দর করে ডাইকা রান্না করছি, আর এখন পানিটি কিন্তু অনেকখানি গেছে গা, শুকায় গেছে গা। তো হালকা হালকা আছে, এটা শুকান পর্যন্ত রান্না করবো। তো আমি এখানে কিন্তু দেখুন কতটুকু ধনিয়া পাতা কাটটা দিয়ে দিলাম বেশি করে। তো দেশি ধনিয়া পাতাটা দিলেও কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আমি কিন্তু দেখুন এখানে এক টুকরা লেবু দিছি যাতে এই লতিটার কোনো না চুলকায় এই জন্য। তো এক টুকরা লেবু দিয়ে দিলে কিন্তু দেখেন লতিটা খাইলে আর চুলকাইব না। আর আমার এই লতিটা কিন্তু মোটা লতি দেখুন গইলা কিন্তু পুরো হালুয়া হয়ে গেছে গা। তো আমি কিন্তু এই লতিটা শুকান পর্যন্ত ভালো করে রান্না করছি। আর আমি কিন্তু দেখুন লাস্টে হওয়ার পর আমি একটু জিরার ফাঁকি দিলাম। লতি তো একটু জিরার ফাঁকি দিলে ভালো লাগবে এই জন্য। তো দিয়ে কিন্তু দেখুন এখন লতিটা আমার সুন্দর মাখা মাখা রান্না হয়ে গেছে। ঝোলটা সুন্দর মতো শুকায় যখন গেছে গা তখন আমি নামাই দেবো, আমার রান্নাটা শেষ।